ক্রমশ পিছিয়ে যাচ্ছেন সেরাদের তালিকা থেকে। আট বছরের মধ্যে সর্বনিম্ন গড় বিরাট কোহলির। বারবার ব্যাট হাতে ব্যর্থ হচ্ছেন বিরাট কোহলি। ফলস্বরূপ গত আট বছরের নিজের সর্বনিম্ন ব্যাটিং অ্যাভারেজ দেখতে হলে তাকে বাংলাদেশের বিরুদ্ধে চলতি টেস্ট ম্যাচেও বড় রান করতে পারলেন না। দুই ইনিংসে তার সংগ্রহ ছয় এবং সতেরো। ভারতের তারকা ব্যাটসম্যান বিরাট কোহলির সময় মোটেই ভালো যাচ্ছে না। এবছর এখনও পর্যন্ত বিরাট কোহলির কোনো ফরম্যাটে সেইভাবে রান করতে পারেননি। মোট সতেরো ইনিংসে তিনি তিনশো উনিশ রান করেছেন, ব্যাটিং গড় আঠারো দশমিক ছিয়াত্তর। এবছর মাত্র একটি অর্ধশত রান করেছেন, সেটি টি টোয়েন্টি বিশ্বকাপে সাউথ আফ্রিকার বিরুদ্ধে। অন্যদিকে টেস্ট ক্রিকেটে লাগাতার ব্যর্থতার কারণে ব্যাটিং গড় কমেছে বিরাট কোহলির। বর্তমান ব্যাটিং গড় গত আট বছরের মধ্যে সর্বনিম্ন তার। মোট একশো চোদ্দোটি টেস্ট ম্যাচ খেলেছেন কোহলি। সেখানে একশো তিরানব্বই ইনিংসে আট হাজার আটশো একাত্তর রান করেছেন, গড় আটচল্লিশ দশমিক আটাত্তর। এর আগে নভেম্বর দুই হাজার ষোলো সালে এর থেকে কম ব্যাটিং গড় ছিল, সেই সময় তার গড় ছিল আটচল্লিশ দশমিক আটাশ। দুই হাজার কুড়ি সালের পর থেকে টেস্ট ক্রিকেট মোটেও ভালো যায়নি বিরাট কোহলির। দুই হাজার কুড়ি সাল থেকে এখনও পর্যন্ত তিরিশটি টেস্ট ম্যাচ খেলেছেন তিনি, রান করেছেন মাত্র এক হাজার ছয়শো উনসত্তর, গড় বত্রিশ দশমিক বাহাত্তর। এই সময়ে মোট বাহান্ন ইনিংসে মাত্র দুইটি শতরান এবং আটটি অর্ধশতরান করেছেন বিরাট। সর্বোচ্চ স্কোর একশো ছিয়াশি। দুই হাজার তেইশ থেকে পঁচিশ আইসিসি ওয়ার্ল্ড কাপ টেস্ট চ্যাম্পিয়নশিপের অধীনে পাঁচটি টেস্ট খেলেছেন কোহলি। সেখানে আট ইনিংসে তার সংগ্রহ মোট তিনশো বিরানব্বই রান, গড় উনপঞ্চাশ দশমিক শূন্য শূন্য রয়েছে। একটি শতরান ও দুইটি অর্ধশতরান, সর্বোচ্চ স্কোর একশো একুশ। ভারতকে তাদের প্রথম ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ট্রফি জয়ের জন্য বিরাটের কতটা প্রয়োজন তা বলার অপেক্ষা রাখে না। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার জন্য বাংলাদেশের নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বিরাটের ব্যাট চলা জরুরি তা বলাই বাহুল্য।